দুটো রুটি খাবো না আমি।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে ঘরের সমস্ত বাসি কাজকর্ম করা হয়ে গেছে। তারপরে স্নান করে নিয়ে আজকে ঠাকুরের বাসনটা সকালবেলাতেই মেজেছি, গতকালকে আর মেজে রাখা হয়নি। স্নান করে ঠাকুরের বাসন মেজে পুজোটা করে নিয়ে চলে এসেছি। স্নানে যাওয়ার আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, তো কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। এখন সমস্তটা মেলে দিচ্ছি। তবে তিনটে চাদর কেচেছি বালিশের কাভার সমেত। দুটো বড় চাদর তো আমার বিছানার, আর আরেকটা বড় চাদর সেটা মাম্মামের খাটে পাতা হয়। এমনিতে মাম্মামের খাটে তো সিঙ্গেল বেডের চাদর পাতা থাকে, কিন্তু রাত্রিবেলাতে যখন বেডটা বড় করে নিয়ে ও শোয় তখন তো বড় বিছানার চাদরই লাগে। সেই কারণে তিনটে বিছানার চাদর কাছাকাছি করা হয়েছে। গতকালকেই তো চাদর বদলেছি, বদলে তো ছাদে রেখে দিয়েছিলাম, কারণ ওয়াশিং মেশিনে জামা কাপড় ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে গতকালকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, আর বিকালে মেলে দেওয়ার পরে সারা রাত ছাদে ছিল। ছাদটা তো আমার ঢাকা, চারিদিকে বন্ধ, ওই জন্য রাত্রিবেলাতে ছাদে জামা কাপড় মেলা থাকলে কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো এখন সকালবেলাতে চাদরগুলো মেলার আগে ছাদে যা দড়িতে জামা কাপড় ছিল সব টেনে নামিয়ে নিয়ে ছাদের চেয়ারে রেখেছি। রেখে এই একটা চাদর আর বালিশের কাভারটা মেললাম, আর সেরকম জায়গা নেই। তো এইটা শুকিয়ে গিয়ে এটাকে নামাবো, তারপরে একটা একটা করে ওই চাদরগুলো মেলবো। কারণ সকালবেলাতে স্নান টান করা হয়েছে, দুটো একটা তোয়ালেও দড়িতে ঝুলছে। এই মুহূর্তে আমার আর বাবুর তো স্নান হয়ে গেছে, তো আমাদের দুজনের তোয়ালেই দড়িতে রয়েছে, আর মাম্মাম স্নানে গেছে। ও আজকে একটুখানি দেরি করেই বেরোবে, সেই কারণে ওর আজ সবটা দেরিতে, না হলে অন্যান্য দিনকে তো এই সময়তে ও সকালের খাবারটা খায়, তারপরেই ও কলেজের জন্য বেরিয়ে যায়। ঘরে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিলাম। গতকালকে রাতের খাবারের জন্য আলু কুমড়োর তরকারি করেছিলাম বাদাম দিয়ে, বেশি করেই করেছিলাম। সেই তরকারি মামামের জন্য রাখা আছে, আর রাতের রুটির থেকে দুটো রুটি রেখে দিয়েছিলাম মামামের জন্য। বেশি করে রুটি করে রাখি আমি, রাত্রিবেলাতে রুটি করলে দুটো চারটে রুটি সকালবেলার জন্য আমি রেখে দিই বেশি করে। কোনো দিন সকালবেলাতে আমরা খেয়ে নিই বা মামাম খেয়ে বেরিয়ে যায়, তাতে আমার সকালবেলাটাতে সুবিধা হয়, তাড়াহুড়োটা লাগে না।
আর কোনো কোনো দিন যদি রাত্রিবেলাতে আটা সেরকম না থাকে, শুধু রাত্রের মতোই হবে, তখন সকালবেলাতে আবার নতুন করে আটা মেখে তখন রুটি করে দিই। আর এই রুটিটা আমি একটুখানি তেল দিয়ে একটু ভাজা ভাজা মতো করে দেবো। ও আলু কুমড়ো তরকারি এরকম বাদাম দিয়ে করা থাকলে পরে রুটিটা একটু তেলে ভেজে দিলে বা একটু পরোটা জাতীয় কিছু বানিয়ে দিলে খেতে বেশ ভালোই বাসে। সকালবেলাতে তো মামাম আমার সাথেই ঘুম থেকে উঠে পড়েছে। গরম জল দিয়েছি, একটা কাঁঠালি কলা, দুটো খেজুর আর 5টা আমন্ড খেয়েছে। আর আজকে বাবু শুধু খেজুর আর 5টা আমন্ড খেয়ে ও বেরিয়ে গেছে। 5টা আমন্ড এই কারণেই বলছি, আমরা প্রত্যেক দিন যে আমন্ড খাই, আমরা তিনজনে কিন্তু 5টা করেই খাই, সেই কারণেই। তবে এর কারণ জানি না কেন 5টা খাই, কোথাও হয়তো কোনো দিন কোনো জায়গায় দেখেছিলাম বা পড়েছিলাম আমন্ড বাদাম খাওয়া শরীরের পক্ষে উপকার সকালবেলাতে খালি পেটে, এটা জানি, কিন্তু 5টা আমন্ড কেন খাই যখন পড়েছিলাম হয়তো তখন ওটা জেনেছিলাম, এই মুহূর্তে আমার জিনিসটা একদমই মনে নেই। এটা বহু বছরের অভ্যাস, সেই তবের থেকেই চলছে, সেই কারণে আমি তোমাদেরকে খুলে ঠিক কারণটাও বলতে পারলাম না। এখানে মামামের জন্য রুটি আর কুমড়োর তরকারি, আম কেটে নিয়েছি। তবে ওকে দেওয়ার সময়তেই ও বলছে আমার এখন দুটো রুটি খেতে ইচ্ছা করছে না। আজকে মামামের একটা পরীক্ষা আছে, সেই কারণেই ও যাবে আর তাড়াতাড়ি চলেও আসবে। তো ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগেই, বললাম যে দুটো রুটি খেয়ে যাও, না হলে সেই দুপুর 2টো বেজে যাবে আস্তে আস্তে। জোর করিনি মামামকে আমি, না পড়াশুনো না খাওয়া দাওয়া, ছোটোর থেকেই কোনো কিছুতেই জোর, শুধু বাইরে থেকে খেয়ালটা রেখেছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এইখানে দেখো বাবু এসেছে, আবার কিছু সবজি নিয়ে এসেছে। আমি বললাম সবজি তো সব কিছু আছেই ফ্রিজে, তো বলে বাড়ির সামনে একটা ভ্যানে সবজি বিক্রি করছিল, বাড়িতে ঢোকার সময়তে দেখেছে, ওখানে কাঁকরোল দেখেছে, কাঁকরোল নিয়েছে। আমি সেদিনকে বাটা মাছ বানাবার সময়তে বলেছি বেগুন আনোনি, তো বেগুনের কথা মনে পড়েছে, বেগুন নিয়েছে। আর যত রকমের ওই ভ্যানে সবজি ছিল অল্প অল্প করে নিয়ে এসেছে। এগুলো পরে তুলবো, তো আগে জলখাবারের পাটটা সারি। বাবুকে আজকে দই দিয়ে চিড়ে দিয়ে কলা দিয়ে দিয়ে দিলাম। আর এই মামামের একটা রুটি রয়েছে, আমিও একটুখানি দই দিয়ে এই রুটিটা খেয়ে নেব। মামাম ওই ঘরে বসে পড়ছে, আর এই আমার এই ঘরে বসে আমি আর বাবু দুজনে জলখাবারটা খেয়ে নেব। রান্নাবান্না এখনও কিছু শুরু করিনি, মেয়েকে নিয়ে বাবু একেবারে বেরিয়ে যাবে, ওকে স্টেশনে ছেড়ে দেবে, তারপরে ওখান থেকে বাবু নিজের কাজে চলে যাবে। তো তারপরেই আমি আমার কাজকর্মগুলো আস্তে আস্তে শুরু করব। মামাম কোনোদিনই কোনো রকম কসমেটিক্স ইউজ করে না, ওই ব্যাপারে সাজগোজের ব্যাপারে ওর কোনো রকম কোনো ন্যাক নেই। তবে ওকে আমি বলি যে অন্তত বাইরে বেরোবার আগে সানস্ক্রিন একটা অ্যাপ্লাই করতে, সেটাই ও এই সময়তে লাগাচ্ছিল। তো সানস্ক্রিন লাগাবার মোটামুটি 20 মিনিট পরে বাইরে বেরোনোটা উচিত। সূর্যের এই রেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই হার্মফুল, সেই কারণেই ওকে বারবার করে বলা আর কি। মামাম বেরিয়ে গেল, এখন সকাল 10টা মতো বাজে। আমি চলে এসেছি আবারও আমার রান্নাঘরের কাজে।
তো এইখানে এবারে সবজিগুলো একে একে বের করে কাউন্টার টপের ওপরে রাখবো, তারপরে ধোবো, ধুয়ে রেলিংয়ে জল ঝরাতে দেবো, তারপরে কাউন্টার টপটা পরিষ্কার করে রান্নাবান্না শুরু করব। ওই স্টেপ বাই স্টেপ সবজিপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে রান্নাবান্না করব, ওটা ঠিক আমার ভালো লাগে না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি এনেছে। উচ্ছে এনেছে, ভেন্ডি, ঝিঙে, বেগুন, কাঁকরোল এনেছে, শসা, টমেটো ঘরে অনেক রয়েছে, তারপরেও টমেটো নিয়ে এসেছে, মিষ্টি কুমড়ো, পটল, এর মধ্যে ভেন্ডি, উচ্ছে এগুলো অনেকটা করে ঘরে রয়েছে। ঝিঙেটা এনেছে, ভালোই করেছে। আমি কয়েকদিন ধরে ভাবছিলামই যে বাজার থেকে ঝিঙে আনতে বলবো, বাবু একদম ঝিঙে কেনে না, নিজে আসলে পছন্দ করে না খেতে, ওই জন্য ঝিঙে কিনতেও সে বাজারে গেলে ভুলেই যায়। ঝিঙে বাটা বানালে পরে কিন্তু ভীষণ ভালো খায়, তাছাড়া ঝিঙের কোনো কিচ্ছু খেতে চায় না। সবজি আমি সমস্ত কিছুই খাই, তবে বাবু আর মাম্মাম ঝিঙে, মুখি কচু এই জাতীয় জিনিসগুলো খেতে ভীষণ বিরক্ত হয়। খায় না তা নয়, কিন্তু খায়, কিন্তু অন্যান্য জিনিসগুলো যেমন মন দিয়ে তৃপ্তি করে খায়, এই জিনিসগুলোর ওপরে অতটা বেশি এ নেই। আমি ব্যাপারটা ঠিক আসলে তোমাদেরকে ভাষায় বোঝাতে পারছি না, তোমরাও খেয়াল করে দেখবে কোনো একটা জিনিস যদি ঘরের মানুষ খেতে না ভালোবাসে, সেটা যখন সে খায় তখন সেই খাওয়াটা আর ভালোবেসে কোনো জিনিস খাওয়াটা দুটোর মধ্যে কিন্তু যে খাবারটা দিচ্ছে সে কিন্তু দেখলেই বুঝতে পারে যে কোনটা সে ভালোবেসে তৃপ্তি করে খেলো বা আরেকবার চেয়ে নিল, আর কোনটা সে দিয়েছি নষ্ট হবে না বা সব কিছুই খাওয়াটা উচিত, সব কিছু আমি খাই, এরকম একটা কনসেপ্ট থেকে খায়। তফাৎটা কিন্তু একমাত্র সেই বুঝতে পারবে যে প্রতিনিয়ত ঘরের মানুষদেরকে খাবার দিচ্ছে বা তাদেরকে সামনে বসে থেকে খাবারটা খাওয়াচ্ছে। তো যাই হোক, সবজিগুলো এখানে দেখো ধুয়ে টুয়ে রেলিংয়ে দিয়ে দিলাম। আর যে চাদরটা মেলে দিয়েছিলাম, চাদরটা, বালিশের কাভারটা সবটাই শুকিয়ে গেছে। গতকালের জামা কাপড়গুলো সকালবেলাতে তো চেয়ারে টেনে নামিয়েছি, সেগুলোও রয়েছে ভাঁজ করা, সকাল থেকে আমার আর সময় হয়নি। চাদরটা তো ওখানে রেখে দিলাম চেয়ারের পরে, একসাথে দুদিনের জামা কাপড় আমি একেবারে ভাঁজ করব। আজকের সমস্ত চাদর আর গতকালকে যে জামা কাপড় রয়েছে সেটাই আমি ভেবে ওই চেয়ারের পরে রেখে দিয়েছি, কারণ আজকে আমার না আর এবেলাতে আর সময় হবে না। মামাম এমনিতেই দেরিতে বেরিয়েছে, আর পরীক্ষা টরীক্ষা থাকলে বা ও ঘরে থাকলে পড়াশুনো করলে পরে আমি রান্নাঘরের কাজ খুব একটা করি না, মিক্সি টিক্সি চালাই, খুব আওয়াজ হয়। তোমাদেরকে তো আগেও বলেছি ও একটু নিঃশব্দে পড়াশুনো করতে পছন্দ করে, ছোট জায়গা তো, আর এই জিনিসটা মেনটেন করার দায়িত্বটা তো অবশ্যই আমার। তো তোয়ালে বাবুর একটা মেলা ছিল, ওটাকে ভাঁজ করে দিলাম আর দুটো চাদর মেলে দিলাম। মাম্মাম স্নান করার পরে ওর তোয়ালেটা আমি বলেছিলাম চেয়ারের পরে মেলে দিতে, কারণ দড়িতে আর জায়গা নেই।
গতকালকে দই কাতলা বানিয়েছিলাম, 6 পিস মাছ ছিল, 3 পিস মাছ দুপুরে আমরা তিনজনে খেয়েছিলাম আর 3 পিস মাছ ফ্রিজ থেকে বের করে নিয়ে রেখে দিলাম। আর মুগের ডাল ফ্রাইং প্যানে ভাজা বসিয়েছি। আগের বারে বাজারে দুটো বড় বড় সাইজের পেঁপে নিয়ে এসেছিলো, তো একটা পেঁপে বের করে অর্ধেকটা ভাতের মধ্যে সিদ্ধ দেবো আর অর্ধেকটা দিয়ে ভেবেছি মুগের ডালটা বানাবো। আবার কয়েকটা পটল পেকে গেছে, তো সেই পাকা পটলটা ভাজা করব, পেঁপে দিয়ে মুগের ডাল বানাবো, একটু পাঁপড় ভাজবো আর দই কাতলা রয়েছে। তো ডালটাকে ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিয়ে ওদিকে সিদ্ধ বসিয়ে দিলাম। আর বাকি পেঁপেটা এবারে খোসা ছাড়িয়ে ফালি করে কেটে নেব, যেটা ভাত বসাবো ভাতের মধ্যে দিয়ে দেবো। রান্না করতে যতই দেরি হোক না কেন আমি সময়টা সবসময়তে মাথায় রাখার চেষ্টা করি। আমি খুব চেষ্টা করি, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছে দেখবে, কোনোদিনও 1:30, কোনোদিনও 2টো বা কখনো কখনো দুপুর 1টার সময়তেও আমি খাবার সার্ভ করি। 2টোর পরে কোনো দিনই হয় না, বা যদি কখনো হয় হয়তো বাবুর আসতে দেরি হয়েছে। যেহেতু ও ব্যবসা করে সেহেতু ওর বাড়িতে আসার বা বেরোবার সময়ের কোনো সময় নির্দিষ্ট নয়। যারা চাকুরিজীবী তাদের যেমন একটা বাঁধা ধরার সময় আছে, ওর সেরকম কোনো সময় নেই। তবুও আমি বলে রেখেছি যে কাছে পিঠে থাকলে পরে দুপুর 1:30টার মধ্যে চেষ্টা করবে, বা খুব বেশি হলে 2টোর মধ্যে চেষ্টা করবে এসে দুপুরের খাওয়াটা খেয়ে যেতে। প্রতিটা সংসারেরই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সময়টাকে ইম্পর্টেন্স দেওয়া দরকার। সময়ের কাজটা যদি সময় ঠিকমতো শেষ করা যায় তাহলে কিন্তু সব দিকটা ঠিকঠাক মতো ব্যালেন্স থাকে। সেটা ঘরের কাজই হোক বা বাইরের কাজই হোক, যখন যেটা যেরকমভাবে করার প্রয়োজন সময়ের কথাটা মাথায় রেখে তখনই সেটা করে ফেলাটা উচিত। আজ করব কাল করব করে যদি ফেলে রাখা হয় তাহলে কিন্তু সব দিকটাই নষ্ট হয়। সেটা ঘরের কাজও হোক বা বাইরের কাজও হোক, আমি দুটোর ক্ষেত্রেই বলছি। এমন অনেকেরই একটা ধারণা থাকে যে আমরা যেহেতু হাউসওয়াইফ, সারাদিন তো ঘরে শুয়ে বসেই থাকি, আমাদের আর কাজ কি আছে। কিন্তু আমরা ঘরে ঠিকঠাক মতো সময়টা মেনটেন করে কাজ করি বলেই কিন্তু আমাদের পরিবারে যারা ওয়ার্কিং আছে তারা সময় মতো নিজেদের কাজটা সামলাতে পারে। এটার খেয়াল কিন্তু কেউ রাখে না। আজকে আমার হাজব্যান্ড যদি আমাকে বলে আমি সকাল 9টার সময় বেরোবো, অমুক জায়গাতে যাব, আমার একটা বিশেষ কাজ আছে, তো আমি যদি আমার সময়টাকে ঠিক করে আগে উঠে ঘরের কাজকর্ম সেরে তার সব কিছু গুছিয়ে তাকে খাবার দাবারগুলো না দিতে পারি বা তার টিফিনটা যদি করে দিতে না পারি, সেখানে যদি আমি 5 মিনিট লেট করি তাহলে তারও কিন্তু বেরোতে 5 মিনিট লেট হবে, আর তারও কাজের জায়গাতে হয়তোবা 10 মিনিটের ক্ষতি হবে।
এটার খেয়াল কিন্তু কেউ রাখে না। কিছু কিছু মানুষ আদ্যিকাল থেকে এরকম ভ্রান্ত ধারণা নিয়েই বসে থাকে যে হাউসওয়াইফ যারা আছে তাদের আর কি কাজ, সারাদিনই তো ফ্রি। গতকালকে যে তোষকটা বানিয়েছিলাম, বাবু ওপরে আসার সময়তে নিচ থেকে তোষকটা নিয়ে এসেছে। আর এখন বাজে বেলা 2টো। মাম্মাম বাড়িতে চলে এসেছে, তো তিনজনেই একসাথে খাওয়া দাওয়া করব। ভাত, পেঁপে সিদ্ধ, পাকা পটল ভাজা, পেঁপে দিয়ে মুগের ডাল, পাঁপড় ভাজা, দই কাতলা আর স্যালাডে আছে শসা আর পেঁয়াজ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।